ভাইয়া, আমার ক্যাবল ও কার্ড রিডার দুটোই নষ্ট হয়ে গেছে। এখন আমি আমার কম্পিউটার থেকে মোবাইলে কোনো মুভি, গান বা ফাইল নিতে পারছি না। এখন আমি কিভাবে নিব?
এটা খুব ইজি প্রসেস, কোনো ক্যাবল বা তার ছাড়া বা কোনো কার্ড রিডার ছাড়াই খুব সহজেই কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করা যায়।
ও, কিভাবে ভাইয়া, আমাকে একটু শিখিয়ে দেন।
আচ্ছা, তার জন্য আমরা প্রথমে মোবাইল ফোন যাব। মোবাইল ফোনে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ অপশনে লিখব Ftp server। Ftp server লিখে আমরা এই অ্যাপসটাকে ডাউনলোড করব। এই যে অ্যাপসটা দেখা যাচ্ছে, এই অ্যাপসটাকে আমরা ডাউনলোড করব। অ্যাপস ডাউনলোড হয়ে ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপসটাকে ওপেন করব। ওপেন করার পরে আমরা স্টার্টে চাপ দেব। এসব পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়ে নিলাম। আমরা স্টার্টে চাপ দিলাম। স্টার্টে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে সার্ভার URL FTP, এই যে লেখাটা আছে, এই যে লেখাটা, এই লেখাটা আমরা আমাদের কম্পিউটারে বসালেই আমরা খুব সহজেই কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করতে পারবো। তার জন্য আমরা প্রথমে দিস পিসিতে যাব। এই যে দিস পিসিতে যাব। দিস পিসিতে যে গিয়ে আমি একটু বড় করে নিচ্ছি। দিস পিসিতে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন, এই যে লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমরা নেক্সট দেব, নেক্সট দেব, নেক্সট দেওয়ার পরে এটা সিলেক্ট করে আমরা আবারও নেক্সট দেব। নেক্সট দেওয়ার পরে এখন এইখানে যে লেখাটা, এই যে লেখাটা আছে FTP, এটা আমরা কিবোর্ডে টাইপ করব AFTP। আমি কিবোর্ডটা চেঞ্জ করে নিচ্ছি, ইংলিশ করে নিলাম, FTP, shift দিয়ে আমরা সেমিকোলন দিলাম। এরপর হচ্ছে আমরা স্ল্যাশ দেব। স্ল্যাশ দেওয়ার পরে এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটা আমরা তুলব। ওটা ছিল 192 একটা IP address, 192.168.06 semicolon 2221। এই দেখুন, এই যে এইটা, এই সেম জিনিসটা আমি আমার পিসিতে তুললাম। তোলার পরে আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর আবার নেক্সট দিলাম, নেক্সট দিলাম, নেক্সট দিলাম। এই দেখুন, খুব সহজেই আমার কম্পিউটারের মোবাইলের সমস্ত ফাইলগুলো চলে আসলো। এই আপনার মোবাইলের শেয়ার, এই পিকচার, এই সব কিছু। এখন আপনি চাইলে যে কোনো ফাইল, আমার ভিডিওতে একটা ইয়ে আছে, এটা আমি এই ফাইলটা ইচ্ছা করলে এখন আমি আমার এই মোবাইলে ট্রান্সফার করে দিতে পারবো।
এটা হচ্ছে আমার সব কিছু হচ্ছে আমার মোবাইলের, এই সব কিছু মোবাইলের, মোবাইলে যা কিছু আছে সব কিছু এখানে আমি ট্রান্সফার করে দিতে পারবো এখন খুব সহজেই। একটা ফাইল আমি আমার মোবাইলে নিলাম। তাহলে এইভাবে খুব সহজেই তার ছাড়াই ফাইল মোবাইলের ভিতরে নেওয়া যাচ্ছে। দেখুন এটা যাচ্ছে। এবার মোবাইল থেকে কোনো কিছু আমি যদি আমার কম্পিউটার নিতে চাই, আমি যে আবার মোবাইল থেকে কোনো কিছু আমার কম্পিউটার নিয়ে আসলাম। এইভাবে তার ছাড়া খুব সহজেই Ftp server দিয়ে মোবাইল থেকে যে কোনো কিছু কম্পিউটারে নেওয়া যায় এবং কম্পিউটার থেকে যে কোনো কিছু মোবাইলে নেওয়া যায়।